আসসালামু আলাইকুম, শিখি একাডেমিতে তোমাদের সবাইকে স্বাগতম। এই ভিডিওতে আমি তোমাদেরকে অষ্টম শ্রেণীর বাংলা বই থেকে শব্দ বুঝি বাক্য লিখি এই অধ্যায়টির ৯৯ পৃষ্ঠার সমোচ্চারিত ভিন্ন শব্দ দিয়ে বাক্য বানাই এই কাজটিকে তোমরা কিভাবে সমাধান করবে আমি তোমাদেরকে তা দেখিয়ে দিব। তোমরা এখানে দেখতে পাচ্ছ তোমাদেরকে এখানে বলা হয়েছে সমোচ্চারিত ভিন্ন শব্দ দিয়ে বাক্য বানাই। এরপর এখানে এই লেখাগুলোতে বলা হয়েছে নিচের ১০ জোড়া সমোচ্চারিত ভিন্ন শব্দ ব্যবহার করে ১০টি বাক্য তৈরি করো। এমনভাবে বাক্য তৈরি করতে হবে যাতে একটি বাক্যেই শব্দজোড়াগুলো থাকে। যেমন আদা ও আধা ব্যবহার করে বানানো বাক্য আধা কেজি আদা কিনলাম। তাহলে তোমরা এখানে দেখতে পাচ্ছ তোমাদেরকে এখানে বলা হচ্ছে নিচে তোমাদেরকে ১০ জোড়া সমোচ্চারিত ভিন্ন শব্দ ব্যবহার করে ১০টি বাক্য তৈরি করতে হবে। আর এই বাক্যগুলোকে এমনভাবে তৈরি করতে হবে যাতে একটি বাক্যই শব্দজোড়াগুলোতে থাকে। তোমাদেরকে এখানে একটি উদাহরণ করে দেখানো হয়েছে আদা ও আধা এই দুটি শব্দ ব্যবহার করে বানানো বাক্যটি হচ্ছে আধা কেজি আদা কিনলাম। তোমরা এখানে দেখতে পাচ্ছ তোমাদেরকে ১০ জোড়া সমোচ্চারিত ভিন্ন শব্দ দেওয়া হয়েছে। এখানে এই শব্দগুলো হচ্ছে কাঁচা ও কাঁচা, এরপরে হচ্ছে কাদা ও কাদা, দিন ও দিন, দ্বীপ ও দ্বীপ, বৃত্ত ও বৃত্ত, নভ ও নব, সব ও সব, শয্যা ও শয্যা, সোনা ও সোনা, হার ও হার। এই জোড়া শব্দগুলোকে ব্যবহার করে তোমাদেরকে বাক্য তৈরি করতে হবে। তোমরা এখানে দেখতে পাচ্ছ তোমাদেরকে নিচে খালি জায়গা দেওয়া হয়েছে। তোমাদেরকে নিচে এখানে এই শব্দ জোড়াগুলো থেকে বাক্য তৈরি করে এই বাক্যগুলোকে এখানে লিখতে হবে। তোমরা কিভাবে এই শব্দজোড়া দিয়ে বাক্য তৈরি করতে পারো আমি তোমাদেরকে তার একটি নমুনোত্তর দেখিয়ে দিচ্ছি। তোমরা আমার দেওয়া নমুনোত্তরগুলোকে ভালোভাবে দেখে তোমাদের নিজেদের মতো করে এই শব্দজোড়াগুলো দিয়ে বাক্য তৈরি করতে পারো। চলো তাহলে আমি তোমাদেরকে নমুনোত্তরটি দেখিয়ে দিচ্ছি। তার আগে তোমরা যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা এখনই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তোমরা এখানে দেখতে পাচ্ছ আমি এখানে নমুনোত্তরটিতে শব্দজোড়া দিয়ে বাক্যগুলোকে তৈরি করে নিয়েছি। এখানে প্রথম বাক্যটিতে রাইসা কাঁচা রঙের কাপড়টিকে ডিটারজেন্ট দিয়ে কাচা শুরু করলো। এরপরে ২ নম্বর বাক্যটিতে শাহিন কাদা মাটিতে পরে কাদা শুরু করলো। এরপরে ৩ নম্বর বাক্যটিতে তুমি দিন মানুষদেরকে অনেক দিন ধরে সাহায্য করছো। এরপরে বাক্যটিতে সেন্ট মার্টিন দ্বীপে রাতে দ্বীপ জ্বালিয়ে সবাই মিলে গল্প করতাম। এরপরে বাক্যটিতে বিত্তবান লোকেরা তাদের চাহিদা বৃত্তের মধ্যে রাখতে পারে না। এরপরে ৬ নম্বর বাক্যটিতে আজ সন্ধ্যায় নবচাঁদ নবতে দেখা যাচ্ছে। এরপরে বাক্যটিতে সব দেখার জন্য এলাকার সব মানুষ উপস্থিত হয়েছে। এরপরে বাক্যটিতে শয্যাকে রাইসা শয্যা করে রেখেছে।
এরপরে বাক্যটিতে আজকের খবরে শোনা গেল সোনার দাম অনেক কমেছে। এরপরে বাক্যটিতে রোবানার গলার হার বিক্রি করে তার বাবার হাড়ের চিকিৎসা করেছে। তাহলে আমরা এখানে দেখে ফেললাম তোমরা কিভাবে এই জোড়া সমোচ্চারিত শব্দগুলো দিয়ে বাক্য তৈরি করতে পারো। এই ভিডিওতে এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমি তোমাদেরকে এই অধ্যায়ের বাকি কাজগুলোকে তোমরা কিভাবে সমাধান করবে আমি তোমাদেরকে তা দেখিয়ে দিব। এই ভিডিওটি তোমাদের কাছে ভালো লাগলে ভিডিওতে কমেন্ট করে জানাতে পারো। আর পরবর্তী সকল ভিডিওগুলো পাওয়ার জন্য আমাদের এই চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখো।